আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সাইফুল ইসলাম এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলাধীন ফরিদগঞ্জ উপজেলার 14 নং ইউনিয়নের 2 নং ওয়ার্ড, অর্থাৎ আমার নিজের বাড়িতে। এটা হচ্ছে আমার নিজের বাড়ি, এটা হচ্ছে আমার নিজের বাড়ি। তার মানে হচ্ছে আলহাজ হজরত মৌলানা মুসলিহুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বাড়ি। এই হচ্ছে উনার প্রতিষ্ঠিত নিজ হাতে গড়া মসজিদ। এই হচ্ছে উনার কবর। উনার পাশে শায়িত আছে উনার বড় জামাতা অধ্যাপক শাহজাহান মিয়াজি, যিনি বরিশাল বেতাগী কলেজের প্রফেসর ছিলেন। আমি যে আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে,